হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে, বিক্রি করতে গেলে বা কত দাম পাবেন আজকে জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে রেট চার্টে। আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে রেট চার্টে সোনা এবং রূপোর বাজার দর। তো প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে ফলো করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এবার শুরু করা যাক। শেয়ার বাজারের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল কিন্তু সোনার দাম। এবার সেই সোনার দামে ভরসা রাখছেন কিন্তু বিনিয়োগকারীরা। বাজার বিশেষজ্ঞরা বলছেন আগামী দিনে ভারতের শেয়ার বাজারের সঙ্গে সমতা বজায় রেখে ছুটবে গোল্ড। তো জেনে নিন মাসের শুরুতে কতটা বাড়লো বা কমলো সোনার দাম। কিছুদিন আগে 72,000-এ ছাড়িয়েছিল 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম। তবে গত কয়েক সপ্তাহ থেকে নিম্নমুখী হয়েছে সোনার দাম। রোজই একটু একটু করে কমছে গহনা সোনার দাম। আজ কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক রূপোর দাম। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 87 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 877 টাকা, 1 কেজি রূপোর দাম হচ্ছে 87,766 টাকা। এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,098 টাকা, 4 গ্রামের দাম 28,392 টাকা, 8 গ্রামের দাম 56,784 টাকা, 10 গ্রামের দাম 70,980 টাকা, আর এক ভরির দাম 82,792 টাকা। এখানে যে আমি সোনা এবং রূপোর দামের কথা বলছি এটা কিন্তু 3% জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি অ্যাড হবে। আর বন্ধুরা, প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিনতে গেলে কোনো অসুবিধা হবে না। এবার চোখ রাখা যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 6,760 টাকা, 4 গ্রামের দাম 27,040 টাকা, 8 গ্রামের দাম 54,080 টাকা, 10 গ্রামের দাম 67,600 টাকা, এক ভরির দাম 78,847 টাকা 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা। এবার 18 ক্যারেটের সোনার দাম দেখে নেওয়া যাক। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,531 টাকা, 4 গ্রামের দাম 22,124 টাকা, 8 গ্রামের দাম 44,248 টাকা, 10 গ্রামের দাম 55,310 টাকা। আজকে দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম 64,512 টাকা। এবার দেখে নেওয়া যাক আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকে দিনে গহনা সোনা বিক্রি করতে গেলে 22 ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,493 টাকা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।